কোন সূরাকে কোরআনের হৃদয় বলা হয়? কোন প্রাণীর কথা কোরআনে সবচেয়ে বেশিবার উল্লেখ করা আছে? জাহান্নামে জ্বালানি হিসেবে কি ব্যবহৃত হবে? আমাদের প্রকৃত বন্ধু কে? আমাদের কিসের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে? আজকে আমরা কিছু ইসলামিক প্রশ্ন উত্তরের খেলা খেলবো, ঠিক আছে? এর মাধ্যমে তোমাদের জন্য সামান্য কিছু গিফট রয়েছে এবং আমরা যারা হচ্ছে উত্তর দিতে পারবো না তারা মন খারাপ করব না, আমরা আরও এর মাধ্যমে কি করতে পারবো, অনেক অজানা বিষয় জানতে পারবো। জুনায়েদ, তুমি বলো, কোন সূরাকে কোরআনের হৃদয় বলা হয়? সূরা ইখলাস, সূরা ইয়াসিন নাকি সূরা রহমান?
সূরা রহমান।
তোমার উত্তরটি ভুল হয়েছে, যাও পিছনে যাও। তোমার জন্য সেম প্রশ্ন, ঠিক আছে? কোন সূরাকে কোরআনের হৃদয় বলা হয়? সূরা ইখলাস, সূরা ইয়াসিন নাকি সূরা রহমান?
সূরা রহমান।
তোমার উত্তরটা ভুল হয়েছে, যাও। তোমার জন্য সেম প্রশ্ন, সূরা ইখলাস, সূরা ইয়াসিন নাকি সূরা রহমান?
ইয়াসিন।
তোমার উত্তরটি সঠিক হয়েছে, তুমি একটা নাও, যাও পিছনে। জুনাইদ, তোমার জন্য 2 নাম্বার প্রশ্ন, ঠিক আছে? কোন প্রাণীর কথা কোরআনে সবচেয়ে বেশিবার উল্লেখ করা আছে? মহিষের কথা, গরুর কথা নাকি ছাগলের কথা?
গরু।
তোমার উত্তরটি সঠিক হয়েছে, নাও একটা, যাও। জান্নাতুল, তোমার জন্য 3 নাম্বার প্রশ্ন, জাহান্নামে জ্বালানি হিসেবে কি ব্যবহৃত হবে? মানুষ, কয়লা, মানুষ ও কয়লা নাকি মানুষ ও পাথর?
মানুষ ও কয়লা।
তোমার উত্তরটি ভুল হয়েছে। তোমার জন্য সেম প্রশ্ন, জাহান্নামে জ্বালানি হিসেবে কি ব্যবহৃত হবে? মানুষ, কয়লা, মানুষ ও কয়লা নাকি মানুষ ও পাথর?
মানুষ ও পাথর।
তোমার উত্তরটি সঠিক হয়েছে, নাও। তোমার জন্য প্রশ্ন, আমাদের প্রকৃত বন্ধু কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নাকি দুনিয়াবি বন্ধু?
আল্লাহ।
আল্লাহ। তোমার উত্তরটি সঠিক হয়েছে। সিয়াম, তোমার জন্য শেষ প্রশ্ন, আমাদের কিসের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে? ধৈর্যের মাধ্যমে, সালাতের মাধ্যমে নাকি ধৈর্য ও সালাতের মাধ্যমে?
ধৈর্য ও সালাতের মাধ্যমে।
তোমার উত্তরটি সঠিক হয়েছে, নাও।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت.